ফলোয়ার বাড়াতে যা যা করবেন আজকে আমার এই ভিডিওটার মাধ্যমে আমি সেগুলোই বলবো আপনাদেরকে। আমি কিভাবে ফলোয়ার বাড়াই কিংবা অন্যরাও কিভাবে ফলোয়ার বাড়িয়েছে, তারপরে যে গিয়ে তারা একটা পজিশনে, যখন একটা পজিশনে গিয়ে তারা দাঁড়ায় তখন তাদেরকে মানুষ এমনিতেই ফলো করে, তখন তাদের মুখ ফেসের একটা ভ্যালু এসে যায়। তো মুখ মানে ফেসের একটা ভ্যালু আসতে গেলে আগে আপনাকে লোকসমাজে চিনতে হবে। তো আপনাকে চেনাতে হলে আপনাকে যা যা করতে হবে আজকের ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে সেটাই তুলে ধরবো আপনাদের কাছে। তো সম্পূর্ণ ভিডিওটা আশা করি কন্টিনিউ করবেন, তাহলে আপনারাও ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তো শুরু করি প্রথমে, চলুন। প্রথম নাম্বার ওয়ান হচ্ছে, আপনি যখন নতুন একটা পেজ কিংবা আইডিটাকে প্রফেশনাল করে নেবেন তখনই প্রথম কাজ হবেই হচ্ছে আপনার অন্যের ভিডিও বেশি বেশি করে দেখা, অন্যের ভিডিও বেশি করে দেখা এবং তাদেরকে ভিডিও অনুযায়ী গঠনমূলক একটা কমেন্টস করে যাবেন। সোজা কথা, সুন্দর একটি কমেন্টস। আপনি ওই ভিডিওতে যা বলেছে তাই ওই রিলেটিভ কমেন্টস করতে পারেন, তা করলে আরও বেশি ভালো। আর তা যদি না পারেন কখনোই ব্যাড কমেন্ট করবেন না। এই হলো নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, আপনি ফেসবুকে যতটা পারেন সময়টা বেশি দেওয়ার চেষ্টা করবেন, যতটুকু মানে আপনার ধারা সম্ভব হয় ফেসবুকে সময় দেওয়া ততটুকুই সময় দেওয়ার মানে চেষ্টা করবেন। কাজের ফাঁকেই করেন, যাই করেন, আপনার বেশি পরিমাণে সময় দেওয়ার চেষ্টা করবেন। যখনই আপনি বেশি পরিমাণে এখানে ফেসবুকে সময় দেবেন তখন ফেসবুকের যে অ্যালগোরিদম সিস্টেমটা আছে সেটা কিন্তু প্রত্যেক সপ্তাহে টাইম মেনটেন করে, যে দেখে যে এই লোকটা আমার এই এইতে কতক্ষণ কতক্ষণ কত ঘন্টা ছিল, এইটা কিন্তু ওরা কয়দিন কত ঘন্টা কত মিনিট কত সেকেন্ড সব কিছু কিন্তু ফেসবুকের কাছে একটা নোটিশ করা থাকে। আপনি এই সপ্তাহে কতটুকু টাইম ফেসবুকে করে ব্যয় করলেন, আবার তারপরের সপ্তাহে কতটুকু ব্যয় করলেন, এগুলো সব কিছুর হিসাব কিন্তু ফেসবুকে থাকে। তাই কাজে যে যতটা পারেন ফেসবুকে বেশি পরিমাণ সময় দেওয়ার চেষ্টা করবেন। আর নাম্বার থ্রি হচ্ছে, প্রথম অবস্থায় আপনাদেরকে কিন্তু কেউ চিনবে না। যেমন আমিও নতুন অবস্থায় যখন ছিলাম আমাকেও কেউ চেনেনি, এখন হয়তো দু চারজনে চেনে, এই কারণে হয়তো মনে করেন একটু আমি ভিডিও করলে একটু ফলো ভিউ হয়। তো প্রথম অবস্থায় কিন্তু আপনার ভিডিওর ভিউ হবে না, আপনার লং ভিডিও কেউ দেখবে না, আপনার রিলস ভিডিও তেমন একটা ভিউ আসবে না। তো আপনি কি করবেন, যত পারবেন ফলোয়ার বাড়াবেন। প্রতিদিন আপনি ফলো করতে থাকবেন মানুষকে, যার ভিডিও আপনার ভালো লাগবে তাকেই আপনি ফলো করতে থাকবেন। যে ভিডিওটা দেখে আপনার ভালো লাগতেছে ওনাকে আপনার ওনার ভিডিওগুলো পরবর্তীতে আপনি দেখতে চাচ্ছেন তাকেই আপনি ফলো করে দেবেন। তো ফলো করলে বাদে এরকম দেখা গেল প্রতিদিন যদি আপনি একশো জনকে ফলো করেন, তার ভিতর থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি অন্ততপক্ষে পঞ্চাশ জন ফলোয়ার আপনার ব্যাক আসবে। তো একশো জন যদি আপনি একশোটা ভিডিও দেখে একজন একশো জন মানুষকে যদি ফলো করতে পারেন, পঞ্চাশটা করে ফলোয়ার যদি আপনার প্রতিদিন গেন হয়, প্রতিদিন যদি পঞ্চাশটা করে ফলোয়ার পান, তাহলে কিন্তু আপনার ফলোয়ারের সংখ্যা দুই মাসে কিন্তু অনেক পরিমাণ ফলোয়ার সংখ্যা হয়ে যায়। যেমন প্রত্যেকদিন পঞ্চাশটা করে হলে বাদে মাসে পনেরোশো, তাতে দু মাসে দেখা যায় তিন হাজার প্লাস আপনার ফলোয়ার হয়ে যাবে। আর এমনিতেও তারপরে দুই মাস যখন আপনার বয়স হয়ে যাবে আইডির, তখন কিন্তু আপনি এই ফলোয়ারের সংখ্যা আস্তে আস্তে এমনিতেই বেড়ে যাবে। তো আপনাদের কাজ হবে শুরুতেই মানুষের ভিডিও দেখা বেশি করে, ফলোয়ার অন্যকে ফলো করা, আর ফেস, নিজের ফেসের একটা পরিচিতি বাড়ানো। তো অনেকে আবার এখানে বলতে পারেন যে ভাই তো অনেকেই তো নিজেরাই করে না, ওনারা তো কাউকে ফলো করে না, তো ওনাদের তো লক্ষ লক্ষ ফলোয়ার ভিউ আসতেছে। আরে ভাই, তাদের একটা ফেসের পরিচিতি হয়ে গেছে। তারা শুরুতে যখন এসেছে তখন কিন্তু তারা এরকম একটা পায়নি, তখন তারাও এইভাবে কাজ করেছে। তারপরে যখন তারা একটা পর্যায়ে গেছে, যখন তারা একটা পর্যায়ে গেছে যে তাদের মুখের একটা ভ্যালু এসে গেছে, পরিচিতি এসে গেছে, তখন তাকে তাদেরকে তারা তারা যদি যে কোনো ভিডিও পোস্ট করে, যে কোনো রিলস কিংবা যে কোনো পিক পোস্ট করুক না কেন, ওখানে দেখবেন যে হাজার হাজার ভিউ হয়ে গেছে, হাজার হাজার কমেন্টস পড়ে গেছে। তবে সেই পর্যায়টা আপনাকে যেতে হলে আগে এই সামনের ধাপগুলো আগে পেরিয়ে আসতে হবে। আর আরেকটা কথা হচ্ছে হলো, অনেকে আছে যেমন ধরেন যারা এই অভিনয় জানে, ভালো সুন্দর অভিনয় জানে, অভিনয় করে, তো তাদের ক্ষেত্রে কিন্তু ভিন্ন ব্যাপারটা। তারা কিন্তু আসলে অভিনয়ের মাধ্যমে মানুষের মন জয় করে নেয়। তো অভিনয়ের মাধ্যমে মানুষের মন জয় করে তারা কিন্তু ফেস ভ্যালুটা বাড়িয়ে ফেলে, তারপরে তাদের ভিডিওর ভিউ হয়, লাইক কমেন্টস পরে বেশি। তো আপনার আমার ক্ষেত্রে কিন্তু সেম ওই রকমটা হবে না, যেহেতু আমরা অভিনয় জানি না, তো আমরা কন্টেন্ট ক্রিয়েট করতেছি, যতটুকু পারি অভিনয় করার চেষ্টা করতেছি। তো সেজন্য আমাদেরকে আগে অন্যকে ফলো করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, আমাদের নিজেদের একটা পরিচিতি আগে মানুষের এখানে ফেসবুকের এখানে তুলে ধরতে হবে যে হ্যাঁ আমরা একজন পার্সন আছি এখানে ফেসবুকে। ফেসবুককেও বোঝাতে হবে এবং অন্য পার্সনদেরকেও বোঝাতে হবে। তো এভাবেই আপনারা কিন্তু ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। আমিও এভাবেই ফলোয়ার বাড়াই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে আমার কথাগুলো, তাহলে অবশ্যই সবাই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।